রব্বুল আলামিন, আল্লাহ আমাদের গোলাম সারোয়ার সাঈদী ভাইয়ের এই প্রতিষ্ঠিত মাদ্রাসাকে আপনি কবুল করেন।
আমিন।
এই মাদ্রাসার উসিলায়, আড়াইবাড়ি কামিল মাদ্রাসার উসিলায়, এতিমখানার উসিলায়, এই মসজিদের খুতবার উসিলায় ওনারে মাফ করে দিন আল্লাহ।
আল্লাহ
আমরা সকলে মিলে ওনার জন্য দোয়া করছি। ওনার ডাকটা আজকেও কলিজার মধ্যে আঘাত লাগে। আল্লাহ, যুবকদেরকে যেভাবে ডেকেছিলেন, আজকে ফেসবুকটা খুললেই শুধু ওনার আওয়াজটা কানে আসে। এ মানুষটা যেন কত লক্ষ মানুষকে হৃদয় দিয়ে ভালোবেসেছেন। আল্লাহ, আমরা তার আপনজন হিসাবে আপনার কাছে ফরিয়াদ করি, আপনি তাকে আলাই লিন দান করে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়ে আল্লাহ। আমরা কম বয়স বলি, আসলে তার সময় হয়েছে, আপনি নিয়ে গেছেন আল্লাহ।
আমিন আল্লাহুম্মা।
আমাদের কিছুই করার ছিল না। এই ক্ষণিক জীবনে ওনার যত ভালো কাজ আছে সবগুলিকে আপনি কবুল করেন, যত সাইয়াত আছে আপনি সব মিটিয়ে দেন মাওলা।
আমিন।
আমাদের কিচ্ছুই করার নেই, শুধু হৃদয় দিয়ে আপনার কাছে দোয়া করি আল্লাহ।
আমিন আমিন।
আমাদের আত্মার পরমাত্মীয় গোলাম সরোয়ার ভাইকে মাফ করেন, ওনার আব্বা গোলাম হাক্কানি হুজুরকে মাফ করেন, ওনার দাদা আসগর আহমদ হুজুরকে মাফ করেন।
আমিন। আমিন। আমিন।
এই মাদ্রাসার উসিলায় আল্লাহ ওনারে আপনি জান্নাতের ফয়সালা করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।